আজকে আলোচনা মহিলাদের সেক্সুয়াল বিষয় নিয়ে। যে সকল মহিলাদের সেক্সুয়াল উইকনেস আছে বা সেক্সুয়াল সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়ে গেছে, তাদের জন্য এই ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি ডক্টর অশোক দাস। আজকে হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে মহিলাদের সেক্সুয়াল বিষয় নিয়ে, বিশেষ করে যাদের যে সকল মহিলারা যাদের প্রচুর পরিমাণে সেক্সুয়াল উইকনেস হয়ে গেছে এবং তার নিজস্ব পার্টনারকে সন্তুষ্ট করতে পারছেন না, বাড়িতে প্রচুর পরিমাণে অশান্তি চলছে, বিশেষ করে এই সেক্স সংক্রান্ত বিষয়, হয়তো আপনার পার্টনারকে আপনি সন্তুষ্ট করতে পারছেন না, আপনার হাজবেন্ড আপনার বিতৃষ্ণা হয়ে যাচ্ছে আপনার সেক্সুয়াল উইকনেসের জন্য। তো আজকে এই বিষয়টা কিন্তু আপনারই জন্য, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করুন। এই যে সেক্সুয়াল বিষয়টা, প্রবলেমটা কেন হয় এবং তার কারণটা কি আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করুন। এবং যে সকল বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে শুরু করছি মহিলাদের সেক্সুয়াল সমস্যা নিয়ে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের সেক্সুয়াল সমস্যা যেটা তৈরি হয় সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে কোনো রকম বিশেষ করে লিউকোরিয়ার সমস্যা যাদের থাকে, বিশেষ করে ইউটেরাস ফাঙ্গাস বা ইউটেরাস ইনফেকশন যাদের আছে দীর্ঘদিন ধরে, বিশেষ করে পিআইডি ইনফেকশন, ইউটেরাস ইনফেকশন এবং ওভারি সিস্ট এবং দীর্ঘদিন ধরে পিরিয়ডস ঠিকঠাক ক্লিয়ার হয় না, পিরিয়ডস অনেক সময় আগে হয় বা পরে হয়, এই ধরনের সমস্যা যাদের তৈরি হয় বা দীর্ঘদিন ধরে তার হাজবেন্ড অর্থাৎ তার স্বামী তাকে দেখে সহ্য করতে পারছে না বা তাকে খুব অপছন্দজনিত কারণে দীর্ঘদিন ধরে আপনি তার সাথে সেক্স রিলেশনটা করছেন না এবং সবসময় তার প্রতি একটা বিতৃষ্ণা বা রাগ তৈরি হয়েছে, তার জন্যে আপনার শরীরে বা মনের মধ্যে একটা খুব বিতৃষ্ণা চলে এসেছে। তো তাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি এবং এর সমাধানটাও আপনাদের সাথে আলোচনা করছি। যদি এই সমাধান অনুযায়ী এবং লক্ষণ অনুযায়ী যে ঔষধগুলো বলবো সেই ঔষধগুলো যদি আপনাদের সাথে কোনো মিল থাকে, সেই সিমটমের সাথে যদি মিল থাকে, তাহলে অবশ্যই আপনারা এই লক্ষণ ভিত্তিক ওষুধটা ব্যবহার করে আপনাদের এই প্রবলেমটা কিন্তু সলভ করতে পারেন। তো এই যে ওষুধটা, প্রথম যে ওষুধ যেটা নাম না নিলেই নয়, সেই ওষুধটার নাম হচ্ছে মিউরিপমা। মিউরিপমা। এই মিউরিপমা ওষুধটি কাদের জন্য? যে সকল মহিলারা যারা দীর্ঘদিন ধরে লিউকোরিয়া সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে যৌন চাহিদা থেকে ডিট্যাক্স আছেন বা দূরে আছেন, অনেকটা লং টাইম সেক্স না করার জন্য আপনাদের মধ্যে একদম উইক হয়ে গেছে বা প্রচুর পরিমাণে এনার্জি লেস হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই মিউরিপমা ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। তো মিউরিপামা ওষুধটি এটা মাদার টিংচার ব্যবহার করবেন। এই ওষুধটি দশ ফোঁটা করে দিনে তিনবার অল্প জলের সাথে মিশিয়ে মিনিমাম দশ থেকে পনেরো দিন কি এক মাস ব্যবহার করুন। দেখবেন যে আপনাদের যে যৌন ইচ্ছা পুনরায় ফিরে পাবেন এবং আপনাদের যে যৌন চাহিদা, আবেগ, সেই যৌন আবেগের মাধ্যমে আপনি আপনার পার্টনার বা আপনার হাজবেন্ডকে কিন্তু সন্তুষ্ট করতে পারেন। দ্বিতীয় ঔষধ হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট যে সকল মহিলারা যারা বিবাহ পূর্বে বা বিবাহ পরে অনেক সময় তাদের পার্টনার ছাড়া বা দীর্ঘদিন ধরে তারা দূরত্ব থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে তাদের মধ্যে যৌন ইচ্ছা একদম নষ্ট হয়ে গেছে, যৌন আবেগ একদম নষ্ট হয়ে গেছে, বা দীর্ঘদিন ধরে যেসব মহিলারা হস্তমৈথুনে লিপ্ত হয়েছেন বা নিজেরা হস্তমৈথুন করে করে তাদের যৌন চাহিদাকে একদম নষ্ট করে ফেলেছেন, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই এই অ্যাগনাস কাস্ট ওষুধটি কিন্তু ব্যবহার করবেন। করলে আপনাদের যে যৌন ইচ্ছা বা যৌন আবেগ সেটা কিন্তু অতি সহজে চলে আসবে। তো এই ওষুধটি হচ্ছে অ্যাগনাস কাস্ট থার্টি, চার ফোঁটা করে দিনে তিনবার মিনিমাম আট থেকে দশ দিন ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের এই যৌন ইচ্ছা বা যৌন আবেগ কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে গেছে এবং আপনি আপনার পার্টনারকে সন্তুষ্ট বা খুশি করতে পারছেন। তিন নম্বর ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম যে সকল মহিলাদের যারা দীর্ঘদিন ধরে গ্যাসের প্রবলেমে ভুগছেন এবং যারা দীর্ঘদিন ধরে কোনো একটা জব করছেন, একবার সংসার সামলাতে হচ্ছে, অন্যদিকে আপনার জব করতে হচ্ছে বা চাকরি করতে হচ্ছে, এই যে জব করা, সংসার সামলানো ইত্যাদি এইগুলো করতে গিয়ে অনেক সময় পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়ে গেছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে শরীর অনেক সময় উইকনেস হয়ে গেছে, দুর্বলতা হয়ে গেছে। এই দুর্বলতা হওয়ার কারণে আপনাদের যদি মনে হয় প্রচুর পরিমাণে তার যৌন ইচ্ছা চাহিদাটাকে একদম নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়াম ওয়ান এম পাওয়ার এক ডোজ করে সপ্তাহে একবার করে ব্যবহার করে আপনারা কিন্তু এই যৌন ইচ্ছা বা যৌন চাহিদাটাকে মেটাতে পারেন। এরপরের মেডিসিন হচ্ছে সিপিয়া। এটা হচ্ছে মহিলাদের সর্ব উৎকৃষ্ট ওষুধ। এই সিপিয়া ওষুধটি ব্যবহার করার নিয়ম হচ্ছে যে সকল মহিলাদের যাদের যৌন ইচ্ছা প্রচুর পরিমাণে লোপ পেয়েছে বা যাদের যাদের স্বামীর প্রতি বিতৃষ্ণা এসেছে বা যাদের স্বামী দেখলেই মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে রাগ বেড়ে যাচ্ছে, যাদের পিরিয়ডস ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, কখনো বেশি কখনো কম, কখনো কালো কখনো ঠিকঠাক ঘোলাটে, এই ধরনের সিমটমগুলো দেখা যায়। আবার দেখা যাচ্ছে পিরিয়ডসে প্রচুর পরিমাণে পেন হয় এবং পেশেন্ট প্রচুর পরিমাণে উদাসীন হয়ে যায়। তারা অনেক সময় দীর্ঘক্ষণ ধরে জামা কাপড় কাচতে থাকে, বারবার ছুচি বাইয়ের প্রবণতা হয়, অর্থাৎ সবসময় নিজের শরীর, নিজের বস্ত্র বা বাড়ির যে জামা কাপড় আছে হয়তো কাঁচা জিনিস বারবার কাচছে, এই ধরনের সিমটম যদি তাদের মধ্যে থাকে তাহলে এই সিপিয়া ওষুধ মাত্র এক ডোজ সিএম পাওয়ারের ব্যবহার করে, অর্থাৎ এক লক্ষ পাওয়ারের ব্যবহার করে আপনারা কিন্তু এই যৌন শক্তিকে বাড়াতে পারেন। তো যে সকল মহিলারা যারা মনে করছেন যে যৌন শক্তি বৃদ্ধি করার জন্য সিপিয়া ওষুধটি ব্যবহার করবেন এবং সেটা সিএম পাওয়ার ব্যবহার করবেন, অর্থাৎ এক লাখ পাওয়ারের ব্যবহার করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু খাওয়াটা খুবই উচিত। যদি মনে করেন যে না, আমরা ডাক্তারি পরামর্শ নেব না, ভিডিও দেখে খাবো, তাহলে কিন্তু আপনারা সিপিয়া ওয়ান এম পাওয়ারের পরপর তিন দিনের জন্য দুই ফোঁটা করে নিন, নিয়ে বন্ধ করে দিন। দশ দিন পরে দেখুন আপনারা কতটা পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনের পরে কিন্তু আপনি আবার ফের চেষ্টা করতে পারেন এই সিপিয়া ওয়ান এম ওষুধটি রিপিট করার জন্য, তাহলে আপনাদের এই যৌন সমস্যা কিন্তু চলে যাবে। তো এই যে ওষুধগুলো বললাম, এইগুলো হচ্ছে মহিলাদের জন্য সেক্স বৃদ্ধি করার একটা উৎকৃষ্ট ওষুধ। এর সাথে সাথে আমি আরও দুইটো ওষুধের কথা বলবো। এই দুটো ওষুধ যদি আপনারা এই ওষুধের সাথে এই দুটো ওষুধ ব্যবহার করেন, তাহলে আরও তাড়াতাড়ি কিন্তু আপনাদের যৌন উত্তেজনা বা যৌন উদ্দীপনা বৃদ্ধি পাবে, সেটা কিন্তু আপনারা অনেকটা বুঝতে পারবেন। তো এই ওষুধটার নাম হচ্ছে জিংসেন মাদার টিংচার। এই জিংসেন মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা করে দিনে তিনবার করে ব্যবহার করবেন অল্প জলের সাথে, দেখবেন যে আপনাদের এই সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। এছাড়াও ক্যালিফস টুয়েলভ এক্স এই ট্যাবলেটটি ছটা করে ট্যাবলেট দিনে তিনবার মিনিমাম এক মাসের জন্য ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের এই সমস্যা কিন্তু আস্তে আস্তে খুব তাড়াতাড়ি কিন্তু সলভ হবে এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আপনাদের এই সমস্যা যত দ্রুত সম্ভব কিন্তু ভালো হতে শুরু করবে। ওই সিমটমের সাথে যে ওষুধগুলো বললাম সেগুলো ব্যবহার করবেন, প্লাস লাস্ট যে ওষুধটা, এটা কোনো অপশান নেই, এটা আপনাকে ব্যবহার করতেই হবে। তো সেক্ষেত্রে যদি আপনি যে সিমটম সাপেক্ষে যে মেডিসিন ছাড়াও লাস্ট দুটো যদি ওষুধ আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের এই সমস্যা অল্প দিনে কিন্তু সমাধান হবে। মিনিমাম আপনারা এক থেকে তিন মাস পর্যন্ত কন্টিনিউ করবেন, দেখবেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট আসা শুরু হবে এবং ভিতর থেকে আস্তে আস্তে রিকভার করানোর জন্য, সারানোর জন্য কিন্তু আপনাদের প্রথম থেকে মিনিমাম তিন মাস পর্যন্ত ব্যবহার করবেন, দেখবেন যে আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওর মধ্যে যে ওষুধগুলো বলেছি সেই সিমটম সাপেক্ষে আপনারা এটা ব্যবহার করবেন। তো যে ওষুধটা বললাম এই ওষুধগুলো ব্যবহার করুন, করার পরে দেখবেন যে যদি রেজাল্ট পান অবশ্যই কমেন্ট করবেন এবং ওর সাথে সাথে একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যেরও উপকার করবেন। এবং আপনাদের এই যে সমস্যাগুলো যেগুলো রিকভার হচ্ছে বা উন্নতি হয়েছে বা আগের কোনো ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই কমেন্টে এসে আপনারা কমেন্ট করবেন। তাহলে আপনাদের এই কমেন্ট দেখে কিন্তু অন্যরাও কিন্তু একটু সাহস পাবে এবং তারাও কিন্তু এই সাহসের মাধ্যমে তারা ওষুধগুলো নিতেও অনেকটা সক্ষম হবে। তো এছাড়াও যদি মনে করেন আপনারা আমার সাথে কনসাল্ট করবেন, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। নির্দিষ্ট ফি দিয়ে আপনারা কিন্তু দেখাতে পারেন। আর যদি মনে করেন না ভিডিও অ্যাডভাইস অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, সেটাও করতে পারেন। তবে হ্যাঁ, যে ওষুধগুলো আমি বললাম এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের ওপরে, অভিজ্ঞতার ওপরে এই ওষুধগুলো আলোচনা করেছি। একটা ছোট্ট ভিডিওর মধ্যে তো ফুল সিমটমগুলো বলা সম্ভব নয়, তো মেন মেন সিমটমগুলো আলোচনা করেছি। আপনারা এই সিমটমে যদি সন্তুষ্ট না হন অবশ্যই কোনো রেজিস্টার্ড কোনো হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে আপনারা চিকিৎসা নেবেন। আর যদি মনে করেন আপনারা সরাসরি আমার চেম্বারে এসে অথবা অনলাইনে ট্রিটমেন্ট নেবেন, সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের চিকিৎসা কিন্তু আরও বেশি উৎকৃষ্ট মানের হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা নতুন একটা বিষয়, নতুন একটা সাবজেক্ট নিয়ে হাজির হব। ততক্ষণে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। নমস্কার।